কয়েকজন ভদ্রলোক কমেন্ট করে জিজ্ঞেস করছে যে ঝিনুক আসলে কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই, আপনারা কোথা থেকে কমেন্ট করেছেন সেটা তো আমি জানি না, তবে আপনাদেরকে জানাই, আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা বা পশ্চিমবাংলার বাসিন্দা, সেহেতু আমি পশ্চিমবঙ্গের আপডেট দিয়ে দিই, তারপর পরের আপডেটটা পুরো ভারতবর্ষের আপডেট দেব। প্রথমত বলি, গ্রামগঞ্জে যদি বসবাস করেন তাহলে পুকুর, তার সাথে সাথে আপনারা পুকুরের মধ্যেও যে সকল নতুন পুকুর বা যে সকল পুকুরগুলোকে ছাঁটাই করা হয়েছে, অর্থাৎ খনন করা হয়েছে দু এক বছরের মধ্যে, সেই সকল পুকুরগুলো বাদ দিয়ে যে সকল পুকুরে কয়েক বছর ধরে পুরনো জল রয়েছে এবং সেই পুকুরটা ছাঁটাই করা হয়নি, মানে নতুন করে খনন করা হয়নি আজ হয়তো পাঁচ বছর দশ বছর ধরে, সেই পুকুরে যান, আপনারা ঝিনুক পেয়ে যাবেন। দ্বিতীয়ত, গ্রামে বহাল মানে মাঠের জমিতে যে দাঁড়ি থাকে, দাঁড়ি, সেই দাঁড়িতে যান, সেখানে ঝিনুক পাবেন কনফার্ম আর গ্যারেন্টি। যে সকল ব্যক্তিদের গ্রামের আশেপাশে নদী রয়েছে সেই নদীতে যান, নদীতে বিভিন্ন আকারের ঝিনুক পাবেন। আমার মতো যদি পাহাড়ি এলাকায় বসবাস করেন তো পাহাড়ের ঝর্ণাতেও, যেখানে ঝর্ণার জল বয়ে আসে পুকুরের মতো দাঁড়ায়, যেটাকে ঝর্ণার রেস্ট প্লেস বলা হয়, ঝর্ণা এলো এসে করে একটা নিজস্ব জায়গা করে নেয়, সেই জায়গাতেও আপনারা ঝিনুক পাবেন। শহরের দিকে যদি যান, কিছু কিছু পুকুর রয়েছে যে সকল পুকুরগুলোতে প্রচুর পরিমাণে ঝিনুক থাকে, কারণ শহরের লোক ঝিনুক খুব কম তোলে, আজকাল চাষ করছে বলে অনেক জায়গায় দেখা যাচ্ছে তুলে থাকে। তাই এই সকল জায়গাগুলোতে আপনারা ঝিনুক পাবেন। বিশেষ করে এখানে ছবিতে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা থেকে আমি তুলে থাকি। এখানে ঝিনুকের কোয়ালিটি সব থেকে উত্তম। আমাদের এখানে নদী পুকুরে যে সাইজের ঝিনুক পাওয়া যায় না, তার থেকে অনেক বড় বড় সাইজের এখানে পাওয়া যায়। অর্থাৎ লম্বায় যদি দেখা যায় চার থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত আপনার ঝিনুক থাকে, এবং চওড়ায় যদি দেখা যায় এমনি মোটা, যেটা হাতে মানে ধরতে পারা যায় না, এই ধরনের ঝিনুক এখানে পাওয়া যায়। যেখানে এক কথায় যদি বলি তিনটে নিউক্লিয়াস সার্জারি করার মতো, অর্থাৎ তিনটে তিনটে ছটা নিউক্লিয়াস সার্জারি করার মতো ক্ষমতা রাখে। তো যাই হোক, আপডেট পরের স্টেপে জানাই। আমাদের যদি গঙ্গাসাগর, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার শেষের দিকটা, গঙ্গাসাগর থেকে সমুদ্রে তো ঝিনুক পাওয়াই যায়। আশেপাশে যে সকল নদীর তট রয়েছে বা নদীর ইয়ে রয়েছে, যেগুলোকে দহ বলা হয়, নদীর দহ, সেগুলোতে ঝিনুক পাওয়া যায়। এক তো সমুদ্রে ঝিনুক পাওয়া যায়, আশেপাশে যে সকল পুকুর রয়েছে সেই পুকুরেও ঝিনুক পাওয়া যায়। এক কথায় যদি বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। এদিকে যদি চলে আসেন উত্তর চব্বিশ পরগনা তো প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। এদিকে যদি দেখা যায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এলাকায় প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। দীঘাতের দিকেও প্রচুর পরিমাণে, উড়িষ্যাতেও ওই পরিমাণে ঝিনুক পাওয়া যায়। আমাদের এইদিকে পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এই এলাকাটায় এই এলাকাটায় একটু কম পাওয়া যায়, পাওয়া যায় তবে কম পাওয়া যায়।
যদি নদিয়ার দিকে দেখা যায়, নদিয়াতেও প্রচুর পরিমাণে ঝিনুক। তবে ঝিনুক দুই জায়গাতেই পাওয়া যায়, এক গঙ্গাতেও পাওয়া যায়, এক পুকুরেও পাওয়া যায়। নর্থের দিকে যদি দেখা যায়, মালদা মুর্শিদাবাদেও যে কোনো পুকুরে ঝিনুক অ্যাভেলেবেল পাওয়া যায়। আরও ওপরের দিকে যদি যান, শিলিগুড়ির আশপাশগুলোতে ভালো পরিমাণে ঝিনুক পাওয়া যায়। কোচবিহার দার্জিলিংয়ের দিকেও ঝিনুক পাওয়া যায়। ওইদিকে যদি যান আসাম ত্রিপুরাতেও আমার দু একটা স্টুডেন্ট রয়েছে, কোন কোন জায়গার জানি না, কেউ বলে গুয়াহাটি, কেউ বলে পেঁয়াজবাড়ি, না হ্যাঁ পেঁয়াজবাড়ি, কেউ বলে ধুবড়ি ডিস্ট্রিক্ট, কেউ আরও কী কী বলে। যে সকল জায়গাগুলোতে আমার স্টুডেন্ট রয়েছে যারা বলে আমাদের এখানে ভালো আকারে ঝিনুক পাওয়া যায়। তার সাথে সাথে আপনাদেরকে জানাই, আমার কয়েকটা স্টুডেন্ট উড়িষ্যারও রয়েছে, যারা ওদের ওখানে বলে যে আমরা গ্রামগঞ্জের বাসিন্দা, আমাদের ওখানে প্রচুর পরিমাণে ঝিনুক। তার সাথে সাথে আপনাদেরকে জানাই, ঝাড়খণ্ডের আমার কিছু স্টুডেন্ট রয়েছে যারা আমার কাছ থেকে আগে প্রশিক্ষণ নিয়েছে, তারাও মানে টাটা টাটা যে জামশেদপুর সিটি রয়েছে, সিটির ওই পাশে তাদের বাড়ি, মানে সিটির ওই পাশে মানে দক্ষিণের দিকে, তো ওইদিকেও তাদের ওইদিকে গ্রাম মাঠঘাট এরিয়া, ওইদিকেও আর কি ঝিনুক অ্যাভেলেবেল পাওয়া যায়। কোন কোন পুকুরে পাওয়া যায়? যে সকল পুকুরগুলো মাঠে রয়েছে এবং সেগুলো অনেক দিন ধরে, হয়তো দশ বছর বিশ বছর ধরে ছাঁটাই করা নেই, অর্থাৎ নূতন করে খনন করা নেই, সেই পুকুরগুলোতে প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। এবার বিষয় হচ্ছে যে আমি কোথা থেকে ঝিনুক কালেকশন করি, আপনারা আপনাদেরকে এর আগেও দেখালাম এবং এই জায়গা থেকে আমি ঝিনুক কালেকশন করে থাকি। এটা হচ্ছে একটা মাইনিং সেন্টার। আপনারা কেজিএফ তো যারা যারা দেখেছেন, তো কেজিএফের মতোই এখানে একটা দুটো প্রসেসের কারণে কোম্পানি হোক চাই গভর্নমেন্ট হোক, এটা কার ছিল জানি না, তবে আমরা যখন খুব ছোট ছোট ছিলাম, আজ থেকে পনেরো বিশ বছর আগে যখন ছোট ছোট ছিলাম, এখানে বিশ্বকর্মা পুজোয় একটা ভালো ধরনের মেলা হতো, খুব বড় মেলা। এখন আর হয় না, কারণ এই মাইন্স বন্ধ হয়ে গেছে। আর এখানে মেলা হয়, পুজো হয়, খুব ছোট আকারে পুজো হয়। আগে বিভিন্ন রকম অনুষ্ঠান হতো এখানে, বিভিন্ন রকম অনুষ্ঠান হতো। তো আমরা আসতাম, তখন আমরা দেখতাম এখানে হয়তো বিশটা পঞ্চাশটা হাইওয়ে বা ট্রাক বা ট্রাক্টর এখানে কাজ করতো, এখানে মাইনিং করতো। মাইনিং করার ফলে এখানে শুনেছিলাম যে এখানে গোল্ড পাওয়া যেত, অর্থাৎ সোনা। তার সাথে সাথে এখানে যেটা পাওয়া যেত সেটা হচ্ছে একটা সার তৈরির জন্য একটা ভালো আকারের মাটি নাকি পাওয়া যেত, যেটা সার তৈরির কাজে ব্যবহার হতো। তো অনেক দিন হয়েছে এটা পড়ে আছে। এখানে এর যে প্রজেক্ট অর্থাৎ অফিসটা রয়েছে, অফিসটা খুব বড় অফিস রয়েছে, যেখানে কিছু গাড়ি এখনও রয়েছে, কিছু ক্রেন এখানে রয়ে গেছে, মানে তখনকার দিনে ক্রেনে এখানে কুড়তো আর কি, মাটিটা খনন করতো। কিছু যন্ত্রপাতি রয়েছে যেগুলো মাটির নিচে দেখতো, দূরবীন ফুরবিন রয়েছে, এই সকল জিনিসগুলো দেখতো। এখানে যে সকল কর্মচারী ছিল তাদের মানে লেবার যারা ছিল তাদেরকে অন্য জায়গায় শিফট করেছে, বীরভূমের না কোন জায়গায় শিফট করেছে। আর এখানে কিছু অফিসার আছে এখনও যারা এটাকে দেখাশোনা করে, তার সাথে গার্ড রয়েছে। তো এখান থেকে আমরা ঝিনুক তুলে থাকি, এখানে চান ফান করি এবং দু চারজন লোক লাগিয়ে এখান থেকে তুলে নিয়ে আসি। তো এইভাবে আর কি ঝিনুক কালেকশন করা হয়। অনেক ব্যক্তি রয়েছে বাড়িতে বসে ঝিনুক খুঁজলে হবে রে ভাই, একটু তো বাইরে বেরিয়ে সন্ধান করতে হবে, বাড়িতে বসে তো আর ঝিনুক পাওয়া যাবে না। ঝিনুক চাষ করাটা খুব সহজ ঠিক আছে, কিন্তু আপনাকে তো সামগ্রীগুলো সংগ্রহ করতে হবে।